অ্যালকেনের কিছু বিশেষ বিক্রিয়া। অ্যালকেনের তিন ধরনের বিশেষ বিক্রিয়া আছে। প্রথমে হলো ক্লোরিনেশন বিক্রিয়া। ক্লোরিনেশন বিক্রিয়া দুই ধরনের, একটা হলো প্রখর সূর্যের আলোকের উপস্থিতিতে আর একটা হলো মৃদু সূর্য আলোকের উপস্থিতিতে। প্রখর সূর্য আলোকের উপস্থিতিতে কোনো চেইন রিয়াকশন হয় না, ডিরেক্ট কার্বো অ্যালকেনের সাথে ক্লোরিন বিক্রিয়া করে কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন করে। আর মৃদু সূর্যালোকের উপস্থিতিতে এটা প্রত্যেক ধাপে ধাপে এক অণু ক্লোরিন যুক্ত হয়ে তারপর কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন করে চেইন রিয়াকশনের মাধ্যমে। এই চেইন রিয়াকশন আবার আয়রনের মাধ্যমে থামানো যায়। আর সিএইচ সিএল থ্রি এটাকে ক্লোরোফর্ম বলা হয়, এটার অন্য নাম ক্লোরোফর্ম। তারপর পরবর্তীতে হলো হাইড্রোজেন অপসারণ। হাইড্রোজেন অপসারণ করে এরকম যৌগগুলো হলো পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলিক দ্রবণ, প্লাটিনিয়াম অ্যালুমিনিয়ামের গুঁড়া, vanadium pentaoxide, chromium oxide, aluminium oxide এবং কপার। কপারের মাধ্যমে অ্যালকেন থেকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন মানে অ্যালকিন এবং অ্যালকাইন তৈরি করা সম্ভব। অ্যালকেন থেকে কপার এবং তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপস্থিতিতে অ্যালকেনকে বিক্রিয়া করালে হাইড্রোজেন অপসারিত হয় এবং অ্যালকিন উৎপন্ন হয় যদি এক অণু হাইড্রোজেন দিই এবং দুই অণু দিলে সেখানে অ্যালকাইন উৎপন্ন হয়। পরবর্তীতে হলো রিফর্মিং বিক্রিয়া, রিফর্মিং বা অ্যারোমেটিকরণ বিক্রিয়া। এই বিক্রিয়া তিন ধাপে ঘটে। প্রথম ধাপে হাইড্রোজেনের এক অণু অপসারিত হয়ে একটি দ্বিবন্ধনের সৃষ্টি হয়। দ্বিতীয় ধাপে এই দ্বিবন্ধনটি ভেঙে গিয়ে একটি চাক্রিক যৌগের গঠন করে এবং তৃতীয় ধাপে আবারও হাইড্রোজেন অপসারিত হয়ে একটি অসম্পৃক্ত চাক্রিক যৌগ গঠন করে। তো প্রথম ধাপে ছয় বা ছয়ের বেশি কার্বন বিশিষ্ট যৌগ থেকে এক অণু হাইড্রোজেন অপসারিত হয় প্লাটিনিয়াম অ্যালুমিনিয়াম গুঁড়া এবং ভ্যানডিয়াম পেন্টাঅক্সাইড এবং উচ্চ তাপমাত্রা পাঁচশো থেকে ছয়শো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। পরবর্তীতে এই দ্বিবন্ধন ভেঙে আবার চাক্রিক যৌগ গঠন করে পঞ্চাশ থেকে ষাট এটিএম চাপে। তারপর এই চাক্রিক যৌগ থেকে আবার তিন অণু হাইড্রোজেন অপসারিত হয় প্লাটিয়াম প্লাটিনাম এবং অ্যালুমিনিয়াম অক্সাইডের উপস্থিতিতে। অ্যালকেনের শনাক্তকারী বিক্রিয়া। অ্যালকেনের তিনটি অবস্থা, গ্যাসীয়, তরল এবং কঠিন। একটিও গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে না, একটি অসম্পূর্ণ বিক্রিয়া সংঘটিত হয়। এই থেকে অ্যালকেন শনাক্ত করা সম্ভব।